Life is a journey, complete it seriously. Srinagar Leh হাইওয়ের মধ্যে হাইয়েস্ট পয়েন্ট এটাই। পুরো খাড়া পাহাড়, খাড়া, বাপ রে বাপ। Good morning and welcome to my channel Traveler four hundred, save nature love animal. তো আজকে আমাদের kargil থেকে Leh যাওয়ার রাস্তা, Leh যাবো আজকে। তো প্রথমে দেখিয়ে দিই, কালকে যেখানে আমরা স্টে করেছিলাম এই জায়গাটাতে, এটা হচ্ছে জাস্ট স্ট্যান্ড, নিচে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ড থেকে জাস্ট একটু আগালে উপরে রাস্তা উঠে যায়, এই দুশো মিটার আস এলে পরে এখানে। আর রুম রেন্ট বলে দিই, রুম রেন্ট নিয়েছিল আমাদের কাছ থেকে তেরোশো টাকা, অনেকটাই কম, একটু বার্গেনিং করতে হয়েছিল। তেরোশো টাকাতে সুন্দর রুম ছিল, সবচেয়ে বড় কথা পার্কিং, বাইকগুলো সিকিওর ছিল। তো আজকে দুশো কুড়ি কিলো দুশো ষোলো kilometre journey Kargil to Leh. চলো আর দেরি করবো না, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। টাটা, রাস্তা দেখা হচ্ছে, কথা হচ্ছে। ভাই ডান দিকটা দেখো, বাড়িগুলো দেখো কত সারি সারি ভাবে পুরো দাঁড়িয়ে আছে, অদ্ভুত সুন্দর লাগছে এখান থেকে, অদ্ভুত সুন্দর। তো এই সুরু নদীর পাড়ে পুরো জনবসতি গড়ে উঠেছে, পিছনে একদম ড্রাই পাহাড়, অদ্ভুত লাগছে এখান থেকে। এখন সকাল আটটা পঞ্চাশ বাজে, আমরা ডট সাড়ে আটটায় রওনা দিয়েছিলাম। ওয়েদার হালকা ঠান্ডা আছে, খুব একটা ঠান্ডা নেই, রাইডিং জ্যাকেট নিচে থার্মাল পরে চলে যাচ্ছে, এর বেশি কিছু দরকার হচ্ছে না। এখান থেকে একবার দেখো ভিউটা। Life is a journey, complete it seriously. জার্নিটাকে খুব ভালোভাবে কমপ্লিট করো, এনজয় করো। মুলবেক, এখানে হট স্প্রিং আছে, ডান দিকে নিচের দিকে নামতে হয়। তো মুলবেক এখান থেকে দু কিলোমিটার আমরা খাওয়ার জন্য দাঁড়াতে পারিনি, কারণ খাওয়ার মতো কোনো জায়গায় পাইনি। তো আশা করি মুলবেকে গিয়ে কিছু না কিছু পেয়ে যাবো। তো আমরা দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। ভাই আলু কা পরাঠা দেখো, সাথে একটা সবজি দিয়েছে আর দই, মানে এটা খেলে মোটামুটি, আর চা আছে সাথে চা, এটা খেলে মোটামুটি দু তিন ঘন্টা তো আরামসে। চলো চা দিয়ে চেয়ার্স করি একবার। দাও।
চিয়ার্স। তো আলু পরোটা ব্রেকফাস্ট করে আমরা বের হচ্ছি এখন। আমরা যত আগে যাচ্ছি এখানকার কালচারটাও চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। হোলি ফ্ল্যাগ চারিদিকে লাগানো। তো আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছিলাম মুলবেক মনেস্ট্রি, একবার দেখিয়ে দিই ছোট্ট করে। বললাম মুলবেক টেম্পল, এর ভিতরে ঢুকছি। তো আমরা টেম্পল দেখে, আমরা না আমি টেম্পল দেখে বার হচ্ছি, কারণ বাবলা দ্বারা আগে চলে গেছে, তো আসতে বললাম ওরা আসলো না। এবং গাড়ি পড়ে আছে, এখানে জ্যাম লেগে যাবে। বিশ টাকা করে এন্ট্রি ফি ছিল, টিকিট কেটে নিয়ে তারপর গেলাম। তো মুলবেক টেম্পল দেখে আমরা বার হলাম। Srinagar to Leh N H one এই হাইওয়ের উপরে পেট্রোল পাম্পের কোনো সমস্যা নেই, কারণ পেট্রোল পাম্প অনেক আছে, অ্যাভেলেবেল আছে। ভাই এখান থেকে দেখো কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে, অসাধারণ। আকাশের রং দেখো, মেঘ, সাদা মেঘ, পাহাড়ের কালারগুলো দেখো, উফ। আর মাঝখান দিয়ে সুন্দর চকচকে রাস্তা। এখান থেকে আমরা মোটামুটি উপরে ওঠা শুরু হয়ে গেছে, আর যত উপরে উঠছি ভিউও চেঞ্জ হয়ে যাচ্ছে। উপরে পাহাড়গুলো কাছে আসতে শুরু করেছে আমাদের। প্রতিটা টার্নিংয়ে না অদ্ভুত অদ্ভুত ভিউ সামনে আসছে, কি বলবো আর। তো আমরা পৌঁছে গেছি নামিকালা টপ, নামিকালা। তো আমরা নামিকালা টপ থেকে ফাটুলা, ফাটুলা টপের দিকে যাচ্ছি এখন। এটা হচ্ছে বারো হাজার একশো ফিট উপরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিছু কিছু জায়গাতে এই যে বরফও দেখা যাচ্ছে, হালকা হালকা সাদা সাদা হয়ে আছে এই যে সামনে। তো এগারো হাজার আটশো ছেষট্টি ফিটে আমরা এখন রাইড করছি, আর এরপরে আরও উপরে উঠতে হবে। তো এখানে একটা মনেস্ট্রি আছে, বেশ সুন্দর। তো আমরা মোটামুটি লেতে ঢুকবো আজকে। তো তার থেকেও তিন চার দিন আগে আমরা আইএলপি করে নিয়েছি। আইএলপির নিয়মটা হচ্ছে অনলাইনে করতে হয়, তিনশো তিরিশ টাকা কি তিনশো কুড়ি টাকার মতন পার হেড লাগে। তো আমরা করে নিয়েছিলাম অনলাইনে। একটা নিয়ম আছে, সেটা মিনিমাম যেদিন করা হবে তার থেকে দুদিন পর কিন্তু সেই আইএলপিতে আইএলপি নিয়ে আমরা ট্রাভেল করতে পারবো। অর্থাৎ আমি যদি লেতে পৌঁছানোর পর যদি করি তাহলে কিন্তু আজকে করে কালকে কিন্তু বেরোতে পারবো না আমি সেই সব রেস্ট্রিক্টেড এরিয়াগুলোতে যেখানে আইএলপির প্রয়োজন আছে। আমরা অ্যাটলিস্ট দুদিন পরে আমাদেরকে বার হতে হবে। সুতরাং দুদিন আগেই হিসাব করে নিয়ে আইএলপি করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। এখান থেকে ফাটুলাটা আবার সাত কিলোমিটার। ভাই এখান থেকে সিনিক বিউটিটা দেখো, অদ্ভুত লাগছে।
তো ফাইনালি ফাইনালি আমরা ফাটুলা টপ, fotu la pass পৌঁছে গেলাম। তেরো হাজার চারশো আটাত্তর ফিট, তেরো হাজার চারশো আটাত্তর ফিটে পৌঁছে গেলাম আমরা। আর বলে রাখি, এটা হচ্ছে আমাদের এনএইচ ওয়ান অর্থাৎ শ্রীনগর টু লে হাইওয়ের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা এটাই, যেখানে আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। যেটা বলছিলাম, শ্রীনগর লে হাইওয়ের মধ্যে হাইয়েস্ট পয়েন্ট এটাই সবচেয়ে উঁচু জায়গা, তেরো হাজার চারশো উনআশি ফিট। বাস তাহলে চলো আর কি বার হই সামনে লের দিকে, মাঝখানে রাস্তার মাঝখানে পাবো magnetic hill. তো ফটুলা টপ থেকে আমরা বেরিয়ে গেলাম। এখান থেকে লে এখনো একশো আঠাশ কিলোমিটার। আমরা এখন এরপরে পৌঁছাবো magnetic hill. এখান থেকে রাস্তার জিগজ্যাগটা দেখো। আমরা এগারো হাজার তিনশো আঠাশ ফিটে দাঁড়িয়েছি lamayuru monastery. তো এখানে জিজ্ঞেস করলাম যে মনেস্ট্রি অবধি বাইক যাবে কি না। লামায়ুরু ভিলেজ বাইক যাবে না, বাইক আমাদের এখানে রেখে এইখান দিয়ে হেঁটে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে সেই উপরে উঠতে হবে। তো এই হচ্ছে lamayuru monastery, অনেকটা ঘুরতে হবে, অনেকটা। তো যারা চাও দেখতে পারো। একবার লামায়ুরু ভিলেজের উপর দিয়ে যাচ্ছি, একবার দেখিয়ে দিই। এখান থেকে লে আরও একশো বিশ কিলোমিটার। এখানে অনেক গেস্ট হাউস আছে, অনেকে চাইলে এখানে থাকতে পারে। তো আমরা এসে দাঁড়ালাম moonland, মানে এই জায়গাটাকে moonland বলে, কারণ যারা চাঁদে গেছে আর কি, তারা এই জায়গাটা দেখলে তাদের নিজেদেরকে রিলেট করতে পারবে, অনেকটা নাকি একই রকম দেখায়। তো এই moonland থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বাবা দেখো ট্রাকটা পুরো জ্বলে গেছে, এইভাবে জ্বলে গেল। Enjoy the beauty of moonland. চলো এনজয় করলাম, করছি। এটা কিন্তু শ্রীনগর লে হাইওয়ের উপরে পড়বে। ও ভাই সাহেব, পুরো খাড়া পাহাড়, খাড়া, বাপ রে বাপ। এখানে একটা ছোট্ট মনেস্ট্রি আছে, দুপাশে খাড়া পাহাড়, খাড়া চাট্টান, মানে মোটামুটি না হলেও প্রায় তিনশো মিটার তিনশো মিটার লম্বা এক এক দিকে, মাঝখানে রাস্তা। একমাত্র এই রাস্তাটা কিভাবে বানিয়েছে সেটাই আমি ভাবছি। অসম্ভব বানানো ছিল, অসম্ভব।
শুধু পাহাড় আর পাহাড়, পাথরের পাহাড়। লে এখান থেকে সাতানব্বই কিলোমিটার, বাট তার আগে আমাদেরকে গেটে একবার এন্ট্রি করে নিতে হবে। তো খালসে চেকপোস্ট, খালসে চেকপোস্টে এন্ট্রি করতে হয়, বাইকের নাম্বার আর হচ্ছে কোথায় যাওয়া হচ্ছে। এই এখানকার ভিউটা আলাদাই, চারিদিকে হোলি ফ্ল্যাগ উঠছে। ভাই ভিউ দেখনা হয় তো ladakh আও, একটা কথা বুঝে গেলাম, ভিউ প্রতিটা জায়গায় ভিউ আছে। তো আমরা নুরলাতে পৌঁছালাম, নুরলা। তাই নুরলাতে দেখে একটা জিনিস ভালো লাগলো যে এখানে কিন্তু প্রচুর গাছপালা আছে, প্রচুর, চারিদিকে সবুজ সবুজ দেখতে পেলাম। একদম সোজা রাস্তা, মোর প্লেন্সের মতন অনেকটা। তো আমরা এখন এসে পৌঁছালাম সাসপোল। সাসপোল কিন্তু খিদে প্রচুর পেয়ে গেছে, এখন দেখি। তো আমরা সাসপুলে এসে দাঁড়ালাম একটা রাস্তার ধারে ছোটো মতো রেস্টুরেন্টে। এখানটায় দাঁড়িয়ে খাওয়ার অর্ডার করলাম, কিছু না ভেজ থালি, তিনজনে তিনটে একশো আশি টাকা করে, সাথে তিনটে অমলেট। এই যা খেয়ে দিয়ে রওনা দিব। তো খাওয়া দাওয়া এই দিয়েছে, এটা হচ্ছে রুটি আছে তিনটা, নিচে রাইস, পাপড়। ইয়ে কি है भैया? দহি, দহি হ্যাঁ, সবজি আছে, ডাল আছে, সবজি আছে, স্যালাড আছে, বাস। আমরা জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে আরও মোটামুটি সাতান্ন আটান্ন কিলোমিটার বাকি। খাওয়া ঠিকঠাক ছিল, খুব একটা ভালো বলবো না। মানে এখানে একটা জিনিস দেখলাম, খাওয়ার দাম খুব যে বেশি তা নয়, এখন অবধি খাওয়ার দাম তিনজন খেলে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকায় হয়ে যায়। এর থেকে সস্তা কী দেবে ভাই? এর থেকে সস্তায়, বিশেষ করে আমি এখানে এগারো বারো হাজার ফিটের উপর দিয়ে যাচ্ছি, এমন একটা রিমোট এরিয়া যেখানে খাওয়ার দাওয়ার আনা বা সব কিছুই খুব কষ্টকর, সেখানে আমি একশো সত্তর একশো আশি বা দুশো টাকা করে এক এক বেলার খাবার খেতে পারছি। এর থেকে সস্তা সত্যি পাওয়া মুশকিল। আর খাওয়ার কোয়ালিটি কিছু জায়গায় ভালো হয়, কিছু জায়গায় অ্যাভারেজ হয়। ঠিক আছে, আমরা ঘুরতে এসেছি তো খাওয়া দাওয়া করতে তো আসিনি, ঠিক আছে, এটা তো মেনে নিতেই হবে আমাদেরকে সবাইকে। জায়গাটাকে ল্যান্ড অফ লাইক গোনপা বলে। এখন গোনপা মানেটা আমার ঠিক জানা নেই, লেখা দেখলাম তাই বললাম। ভাই এই রাস্তাটা দেখো, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, কিছু বলার নেই। নিম্মু, নিম্মুর থেকে চোদ্দো কিলোমিটার আগে, চোদ্দো পনেরো কিলোমিটার আগে এই রাস্তাটা পড়ে। দারুণ। ও মাই গড, ও মাই গড, দেখো দেখো বন্ধুরা, আর ওদিকে দেখো, ও ছায়া রোদ, ও জমে ক্ষীর, জমে ক্ষীর। এখান থেকে লে উনপঞ্চাশ কিলোমিটার বাকি আর।
ওয়াও, কি সুন্দর লাগছে। তো আমরা এখন যেই জায়গাটা এসে পৌঁছালাম এটাকে সঙ্গম বলে। কেন সঙ্গম বলে আমি দেখাচ্ছি। Welcome to সঙ্গম। এই রাস্তা থেকে নিচের দিকে নেমে গেলাম। এখানে হচ্ছে দুটা নদীর মিলনস্থল, এটা হচ্ছে ইন্দাস রিভার আর এটা জাংস্কার রিভার। ইন্দাস রিভারের সঙ্গে এখানে জাংস্কার রিভার মিট করে এদিকে বেরিয়ে যাচ্ছে, যার জন্য এই জায়গাটার নাম সঙ্গম। এই জায়গাটা দেখো, ফাটাফাটি জায়গা, পুরো রাস্তা, পুরো পাহাড়টাই কেটে দিয়েছে, একদম পাথরের পাহাড়টাই কেটে রাস্তা বানিয়েছে। আমরা ওই নিচে গেছিলাম, এইখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা জাংস্কার নদী, আর এই ইন্দুস রেডি ইন্দুস নদী আর জাংস্কার নদী মিট করে এদিকে বেরিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় সঙ্গম দেখার জন্য আলাদা করে নিচে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ নিচেও গেছিলাম আমি, আর আমাদের এনএইচ ওয়ানের থেকেও দেখলাম magnetic hill এগারো হাজার একশো তেইশ ফিট উচ্চতায়। এদিকটাতে যেটা বালুতে চড়ে এরকম স্কুটার, ওই অ্যাক্টিভিটিস হচ্ছিলো, এই যে দেখো মার্কিং করা আছে। তো আমরা magnetic hill থেকে বেরিয়ে গেলাম, এখানে সেরকম কিছু নেই আর কি। আমরা এখন চলে এসেছি এখানটায়, এই লেক থেকে মোটামুটি পনেরো বিশ কিলোমিটার আগে Gurudwara Shri Pathar Sahib, এখানে এসেছি। এখানে ভিজিট করে যাই, মাথা টেকে যাই, যাতে আমাদের টোটাল ট্যুরটা খুব সুন্দর মতন হয়। তো আমরা ভিতর থেকে ঘুরে এলাম। তো ভিতরে প্রসাদ হিসাবে সুজি, ঘিয়ে ভাজা সুজি যেটা দেয় আর কি, সেটা দেয়, প্লাস বাইরে চা, আর এইখানে জুতা রাখার জায়গা আছে, আমরা জুতা রেখে ঢুকেছিলাম। তো আমরা এখান থেকে লে ঢুকবো, লে আর তেইশ কিলোমিটার বাকি। কিন্তু সমস্যা হচ্ছে সেই লেতে গিয়ে একটা সবচেয়ে বোরিং কাজ করতে হবে, যেটা রুম রুম খুঁজতে হবে, একটা হোটেল। মোটামুটি আমরা লেতে ঢুকে গেছি, ডান দিকে প্রচুর লজ। এখন একটা ভালো জায়গা থেকে দাঁড়িয়ে নিয়ে আমাদের ঠিক করতে লাগবে কোন দিকে যাবো, এখানেই দাঁড়াই। তো একটা রুমের সাথে কথা বললাম ফোনে, welcome to Leh. তো এটা হচ্ছে জলতক গেস্ট হাউস, এটা হচ্ছে একটা রুম, নিচে এটা ও এক্সট্রা ম্যাট্রেস जो लगाना है वो यहाँ पे लगा देंगे।
वो नीचे नीचे लगा देंगे सर।
আচ্ছা, এই যে বাথরুম টিপটপ, কোমর আছে, গিজার গিজার নেই है?
जी। नहीं, ऑटोमेटिकली हॉट वाटर सर, आप left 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 open करेंगे, आ जाएगा सर।
আচ্ছা, automatically, ওকে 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 ঠিক। এটা হচ্ছে এখানে রিসেপশনের জায়গা, এই যে রিসেপশন, দুশো তিন নম্বর রুম উপরের।
আচ্ছা, এই হচ্ছে বিছানা, এটার সাথে একটা এক্সট্রা অ্যাটাচ বাল ব্যালকনি আছে, খুলে দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে বাথরুম, বাথরুম একই রকম, নিচেরটা উপরটা সেম টু সেম। তো এটা হোটেলে বাইরেটা একবার দেখিয়ে দিই, এখানে চাষবাসও করে। আমার তো খুব সুন্দর লাগলো হোটেলটা। এই রাস্তাতে ঢুকিয়ে নিয়ে এটা যে পার্কিং সবচেয়ে বড় কথা, আমাদের রুম হচ্ছে এটা, এটা রুম হচ্ছে তেরোশো টাকা, আর উপরটা থাকলে ষোলোশো টাকা। দুটো রুম থেকে আমাদের বাইক আরামসে দেখা যাবে। আর সিসিটিভি আছে এদের, এই যে আছে চারিদিকে আছে, ভালোই আছে একদিকে। তো আমরা ফ্রেশ হয়ে মার্কেটে এসেছি। মার্কেটে এসে এমনি জাস্ট একটু রেটটা যাচাই করার জন্য একটু বাইকের দোকানে এখানে রেন্টাল এগুলো দেয় বাইক। ये है भैया का, ये दुकान का ओनर भैया। भैया इसका अभी क्या रेंट क्या चल रहा है अभी?
रेंट तो अभी चल रहा है बारह सौ पंद्रह सौ के बीच में चल रहा है मार्केट में।
बारह सौ मतलब हिमालयन का क्या बारह सौ,
पंद्रह सौ बारह सौ के बीच में चल रहा है, सीज़न के ऊपर डिपेंड करता है।
बारह सौ से पंद्रह सौ। अच्छा, सीजन के ऊपर अगर डिमांड ज़्यादा हो तो रेट हाई।
है।
और क्लासिक का हज़ार, क्लासिक का हज़ार।
हज़ार बारह।
सिर्फ ये भी नहीं, ये जैकेट भी रेंट पे देता है दो सौ रुपये पर डे। भैया आपका नाम क्या है?
नूबू।
नूबू। ये मार्केट के ऊपर ही दुकान है, दुकान का नाम क्या है?
हाँ जी। Miracle tours.
Miracle tours. তো আমরা খাওয়ার জন্য বেরিয়েছি আর কি, তো মার্কেটটা একটু ঘুরে নিচ্ছি। তো এখন অনেক বাজে, রাত্রি নটা বেজে গেছে অলমোস্ট। তো আমরা ডিনার করার জন্য চলে এসেছি একটা পাঞ্জাবি ধাবাতে, তন্দুরি রুটি আর ডাল তরকা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট করে নিলাম। এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো, মানে হোটেলে আর কি, সরি। তো এখান থেকে মোটামুটি বেশি না, সাতশো আটশো মিটার। তো আজকের মতন এখানেই টাটা, আর কিছু বলার নেই। আজকের দিনটা ভালোই কাটলো মোটামুটি। kargil থেকে Leh রাস্তা খুব ভালো, মাঝখানে বেশ কিছু জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, ভালো ভালো জায়গায়, দেখার মতন জায়গায়। তো আপনারা আসবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, বন্ধুদের দেখাবেন। চলো আজকের মতো টাটা, গুড নাইট।